আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন আজ মঙ্গলবার। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী আগামীকাল বুধবার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ দেয়া হবে। এরপর বাইশ জানুয়ারি থেকে শুরু হবে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচার। নির্বাচন কমিশন জানিয়েছে, ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী বারোই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত বিরতিহীনভাবে। এবার সংসদ নির্বাচনের পাশাপাশি গণভোটও অনুষ্ঠিত হবে, যেখানে ব্যালট পেপারের মাধ্যমে স্বচ্ছ ব্যালট বক্সে ভোট গ্রহণ সম্পন্ন হবে। ইসির পরিপত্র অনুযায়ী বৈধ প্রার্থীরা নির্ধারিত সময়ের মধ্যে স্বাক্ষরযুক্ত লিখিত নোটিশ দিয়ে নিজের অথবা ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধির মাধ্যমে রিটার্নিং কর্মকর্তার কাছে প্রার্থিতা প্রত্যাহার করতে পারবেন। দলীয় মনোনয়নের ক্ষেত্রে সংশ্লিষ্ট দলের সভাপতি বা সাধারণ সম্পাদক কর্তৃক স্বাক্ষরিত চিঠিকেই চূড়ান্ত মনোনয়ন হিসেবে গণ্য করা হবে। নির্বাচন কমিশন আরও জানিয়েছে, এবার প্রার্থিতা প্রত্যাহার বা চূড়ান্ত মনোনয়ন দেওয়া হলে তা আর কোনো অবস্থাতেই বাতিল করা যাবে না। প্রত্যাহারের শেষ দিনের পরের দিন অর্থাৎ বুধবার প্রতীক বরাদ্দের মাধ্যমে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করবেন রিটার্নিং কর্মকর্তা। ইসির তথ্য অনুযায়ী তিনশো আসনে জমা পড়া মোট দুই হাজার পাঁচশো আটষট্টিটি মনোনয়নপত্রের মধ্যে এক হাজার আটশো বিয়াল্লিশটি বৈধ ঘোষণা করা হয়েছিল। পরে আপিল শুনানির মাধ্যমে আরও চারশো পঁচিশটি মনোনয়ন বৈধ হয়েছে। ফলে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। নির্বাচনী তফসিল অনুযায়ী আগামী তিন সপ্তাহ জুড়ে প্রার্থীরা মাঠে থেকে ভোটারদের কাছে নিজেদের প্রতিশ্রুতি তুলে ধরবেন। এ সময় সব প্রার্থীকে আচরণবিধি মেনে প্রচার চালানোর নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। Yamoni news desk, news চব্বিশ ঘন্টা।